পারিবারিক জমি সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তির রান্নাঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ শ্বশুর এবং ভাসুরের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচকের উগরিটোলা এলাকায়। ওই এলাকার বাসিন্দা দশরথ মণ্ডল কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। বাড়িতে শুধুমাত্র তার স্ত্রী রেণুকা মণ্ডল এবং তার একমাত্র কন্যাকে নিয়ে থাকেন। রেণুকা মণ্ডলের অভিযোগ, তার ভাসুরের সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ রয়েছে। তার আরও অভিযোগ, এই আক্রোশবশত বিগত শুক্রবার রাত আনুমানিক দুটো নাগাদ রান্নাঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়। ফলে রান্নাঘর থেকে আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে যায়। এদিকে সম্পূর্ণ ঘটনার বিবরণ দিয়ে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মানিকচক থানায় অভিযোগ দায়ের করেছেন রেণুকা মণ্ডল। পাশাপাশি তিনি অভিযুক্তদের শাস্তির দাবিও করেছেন। মালদার মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
ছিল রাত দুটোর দিকে, যখন আমরা জন্মাই উঠে ঘুমিয়ে থাকি বাড়িতে, ঘুমিয়ে থাকার পর যখন উঠি আমরা বাড়ি থেকে, যে আগুন ধাও ধাও করে কেন উঠে এরকম দেখছে, উঠে আর যখন বাইরে আসি দেখি আগুন ধাও ধাও করে উঠছে।
একটা বাড়ি দেওয়া আছে আমার বাবা নামে, ভুল ওয়ারিশ করে চিটিং করে আমার বাবাকে না জানিয়ে টানিয়ে জায়গা লিখে দিয়েছে।
হুম।
উঠার পরে দেখি দুজন ওর বাথরুম থেকে দৌড়ে পালায়। কে?
কে কে পালিয়েছিল?
কৈলাস মণ্ডল, অশোক মণ্ডল। তারপরে আমাদেরকে বলছে কি, আরও কি পুড়িয়েছি, আরও পুড়িয়ে শেষ করবো তোদেরকে, আগুন জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবো।
কি পুড়িয়েছিল আপনার?
কৈলাস মণ্ডল এই যে আমার ঘর ঘর তোর সব পুড়িয়ে টুড়িয়ে সব শেষ করেছে।
কি পুড়িয়েছিল? কি ক্ষতি হয়েছে? কি জন্য পোড়াবে ওরা?
কী জন্য পুড়িয়েছে? যে ওয়ারিশ ছিল মানে কি আর সাতটা পাঁচটা করে জায়গা নামে করেছে আপনার।
জমি জায়গা নিয়ে সমস্যা আছে?
হ্যাঁ, জমি জায়গা নিয়ে সমস্যা আছে, যে কি তোদেরকে পুড়িয়ে পুড়িয়ে সে মেরেই ফেলবো, জান থেকে তোমরা দখল ছাড়বে না, মেরেই ফেলবো।
জোর করে জোর করে দখল করতে চাইছে?
জোর করে দখল করে করতে চাইছে, অশান্তি করে।
কতদিন থেকে এগুলো ঝামেলা চলছে?
এই যে দু মাস থেকে চলছে।
থানায় জানিয়েছেন দু মাস আগে এগুলো হচ্ছে?
থানা থেকে জানিয়েছি,
তারপরে?
থানা জানিয়েছি যে তোমাদের কী হয়েছে না হয়েছে, মিথ্যা করে তোমরা থানাতে দিতে আসছো কমপ্লেন।
ঠিক আছে, কি কি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আগুনে পুড়ে?
অনেক টাকার মানে বাসনপত্র ছিল, কাপড় চোপড় ছিল, তিন চার কোনো লকড়ি ছিল বাইরে। তাছাড়া একটা ছোটো ওই ই ছিল, ওই খাট ছিল ছোটো মোটো, যখন তখন বসা উঠা করি।
কবে আগুন লেগে- লেগেছিল? কবেকার ঘটনা এটা?
এটা কবে ঘটনা? শুক্রবারে চোদ্দো তারিখ
কটার সময় আগুন আগুনটা লাগানো হয়?
রাত দুটার সময়।
থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি থানা।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে কি আমি ঘরের বদলে ঘর চাই। আমার কেন এরকম আমার অশান্তি করেছে?
হুম।
যে আমি থানা থেকে আমি চাই যে আমার আমার দখল যে এর বাড়ি ঘর পুড়িয়েছে আমার, আমি ওইটাই আমি থানা থেকে আমি বলতে চাই যে কি আমি আমি ওই আমি ক্ষতিপূরণ চাই যে কি কোন লোক পুড়িয়েছে ওই আমি ও তার আমি খুঁজতে চাই আমি ওকে।
যারা দোষী আছে তাদের কি চাইছে?
আর যারা দোষী যারা দোষী আছে আমার আমার শাস্তির দাবি চাই ওদেরকে।
শাস্তির শাস্তির দাবি করছেন? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রেণুকা মণ্ডল।
থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছিলাম।
কবে করেছেন?
এই চোদ্দো তারিখে।
কতদিন থেকে ঝামেলা চলছে আপনাদের?
ওইটা মাসে উনত্রিশ তারিখে রেজিস্ট্রি হয়েছে।
হুম।
এই তো ঘটনা আছে।
কী কী পড়েছে, কি শুনলেন?
তার ফার ছিল, লকড়ি কাঠি ছিল, এসব রাখা ছিল। একটা খাট, বসে ওঠার খাট ছিল, একটা ছোটো মতো খাট। মানুষজন আস্তে আস্তে উঠে খাট খাটে বসে ওঠা করতাম।
সব মিলিয়ে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
সব মিলে মোটামুটি সাত আট হাজার টাকার মতো আছে, বেশি দাম নেই।
থানায় জানিয়েছেন আপনারা?
থানা দিয়েছি, বলছে তদন্ত করে দেখছি, এই কথা বলে থেকেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি সংশোধন চাচ্ছি যেরকম হয়ে যায় আমার ফিফটি ফিফটি ওই হিসাবে চাচ্ছি। মিউচুয়াল নিজে নিজে দিয়ে হয়ে গেলে তো ভালো কথা আছে, না হলে তো অশান্তি করতে গেলে তো আমাকে কোর্ট দৌড়তে হবে। এই তো আছে কথা স্যার।
আচ্ছা, অভিযুক্ত ব্যক্তিরা আপনার কে হয় সম্পর্কে?
দাদা হয়।
আপনার দাদা?
হুম, নিজস্ব দাদা।
নিজস্ব দাদা? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দশরথ মণ্ডল।
বাবার নাম?
কার্তিক মণ্ডল।